আসসালামু আলাইকুম। তো বর্তমান ফেসবুকের অবস্থা অনেক খারাপ, তো আইডি হতে যাচ্ছে না। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, নতুন একটা মেথড নিয়ে চলে এলাম। তো যারা যারা ফেসবুক আইডি সেল করতে চাচ্ছেন, তো তারা আমার কাছে ফেসবুক আইডি সেল করতে পারবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, মাল্টি স্পেস অ্যাপস ইউজ করবেন। এরপর একটা লাইট অ্যাপস ক্লোন করবেন। নামটা আপনারা ফেক নেম জেনারেটর থেকে আর কি নেবেন। তো আমি আর কি একটা নাম নিয়ে নিলাম। তো আমি এখান থেকে একটা নাম নিয়ে নেক্সট করে দিলাম। এখানে 2000 সাল দিলেও হবে, কোনো সমস্যা নেই, দিয়ে নেক্সট করে দিলেন। নেক্সট আবারও। তো সাইন ইন উইথ ইমেল। তো যারা আমাদের সাথে কাজ করে তাদেরকে আর কি প্রিমিয়াম মেথড দেওয়া হয়। তো তারা যারা কাজ করতে চাচ্ছেন, তো আমার গ্রুপে জয়েন হয়ে ইনবক্স করবেন। নেটের প্রবলেমের কারণে আর কি দেখাচ্ছে এরকম। তো এখানে জেনারেট করতে হবে ইমেলটা। তো আমি এখানে একটা ইমেল জেনারেট করে নিচ্ছি, দিয়ে ক্রিয়েটের উপর ক্লিক করবেন। এখান থেকে কপি করে নেবেন, ফেসবুকে চলে যাবেন, নেক্সট করবেন। এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, not now I agree করবেন। এখানে একটু ওয়েট করতে হবে। তো আমার নেটের অবস্থা অনেক খারাপ, তো তার কারণে আর কি অনেক প্রবলেম হচ্ছে। তো যারা যারা ফেসবুক আইডি সেল করতে চাচ্ছেন, তো আমার এখানে সেল করতে পারেন, সমস্যা নেই। তো আমার গ্রুপে সবাই আর কি জয়েন হয়ে নেবেন। যে এরকম সমস্যা ফেস করেন একটু ব্যাক করবেন, ব্যাক করে আবার নেক্সট করবেন, তাহলে দেখবেন যে প্রবলেমটা আর কি সলভ হয়ে যাবে। এখানে একটু ওয়েট করতে হবে, দেখতে পাচ্ছেন যাচ্ছে, কারণ আমি ইমেলে চলে যাব।
আপনার অ্যাকাউন্ট।
তো বর্তমান ফেসবুকের অবস্থা অনেক খারাপ, তো অনেক মেল দিয়ে কাজ হতে যাচ্ছে না। তো যারা কাজ করতে চাচ্ছেন আমাকে গ্রুপে জয়েন হয়ে ইনবক্স করবেন, ওখান থেকে মেল দিব, ইনশাল্লাহ আইডি হবে। এখানে একটু ওয়েট করতে হবে। এই যে দেখেন কোডটা চলে আসছে,
আপনার অ্যাকাউন্টটি।
তো আমি কোডটা বসিয়ে দিলাম, দিয়ে নেক্সট করলাম, দিয়ে এখান থেকে স্কিপ করবেন সব। দেখেন আমার আইডি কিন্তু হয়ে গেছে আর কি। তো আইডি টিকিয়ে রাখার জন্য কয়েকটা ছবি পোস্ট করবেন, হয়তো 2 থেকে 3টা, 4 থেকে 5টা, অথবা শেয়ার করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি শেয়ার করে নিলাম, অথবা আপনার এখান থেকে আপনার ফোনের গ্যালারি থেকে আর কি যে কোনো ফটো পোস্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি ধরুন আমার ফোনের গ্যালারি থেকে যে কোনো কয়েকটা ফটো পোস্ট করে নিচ্ছি।
তো আমি গ্যালারি থেকে আমার ফটো কয়েকটি পোস্ট করে নিচ্ছি। তো এর মানে এগুলা আইডি যখন পোস্ট করবেন তখন আইডি দেখবেন যে ব্লক হবে না, আর সবসময় দেখবেন যে আইডিগুলো লাইভ থাকবে। তো আমি কয়েকটা করে নিচ্ছি, এক ছবি বারবার করলেও কোনো সমস্যা হবে না। তো এখন গুগল শিটে চলে যাব। আসার পর এই তো 4 তারিখের ফাইলটা ওপেন করলাম। তো প্রথমত তো ইউআইডি, তারপরে মেল, পাসওয়ার্ড। তো আমি আগে ইমেলটাই বসিয়ে দিলাম, তারপর ইউআইডিটা কপি করবো। তো এরকম বর্তমান আইডি হচ্ছে না, তো মেইলের কারণে আইডি হচ্ছে না। তো যারা যারা কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকবেন। এখানে আরও নতুন নতুন মেথড দেওয়া হয় গ্রুপের মধ্যে। তো ইউআইডিটা আমি বসিয়ে নিলাম। এখন 2FA করবো, থ্রি ডটে যাবো, সেটিংয়ে যাবো, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, 2FA করবো। এই কোডটি যাবে আপনার মেইলে। তো মেইলে চলে এসে একটা রিফ্রেশ মারবেন, দেখবেন যে কোডটা আর কি চলে এসেছে। একটু ওয়েট করতে হবে। তো এই মেল দিয়ে অনেকে কাজ করতেছে, কাজ হইতাছে। তো যারা যারা কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এখান থেকে ওপেন করবেন, দেখতে পারবেন যে এই যে এখানে নাই, হয়তো একটু ব্যাকে আসি, আবার রিফ্রেশ করে দেখি। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সবাই জয়েন করে নেবেন। একটু সময় নিচ্ছে আর কি, নেট প্রবলেম তো তাই। দেখেন এই যে কোডটা চলে আসছে। তো আমি কোডটা কপি করে নিয়ে এখানে গিয়ে পেস্ট করে দিচ্ছি। কপি করলাম, এই এখন এটা কপি করে নিয়ে যাচ্ছি 2FA করতে। তো এখানে এসে আমি যে লিঙ্কটা কপি করলাম আর কি, ওটা পেস্ট করে দিলাম। এইখানে দেখেন কোডটা চলে আসছে। দেখেন আমি কোডটা বসিয়ে দিলাম, নেক্সট করে দিলাম। ও কোডটা মনে হয় ভুল হয়েছে, ও এখানে 6 হবে। এখন নেক্সট করে দিচ্ছি, 0451 ছিল, ও ভুল হয়েছে, নেক্সট করে দিলাম। তো দেখেন আইডি কিন্তু হয়ে গেছে আর কি। তো দেখেন কোনো কিন্তু সমস্যা নেই, আইডি 100% কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে লক আউট মেরে আপনারা আবার আইডি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা যারা আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন তো তারা আমার এই টেলিগ্রাম গ্রুপে আর কি জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে এখানে ইনবক্স করলে আর কি তাদের আইডি হচ্ছে না, তো তারা বললে তাদের আর কি প্রিমিয়াম মেথড দেওয়া হয়। তো যারা যারা কাজ করতে চাচ্ছেন তারা আমার এই গ্রুপটাতে আর কি জয়েন হয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।